তো রিপোর্টটা হচ্ছে, আমি যদি একটু পড়ে দেখাই, সার্জিস আলমের রিটার্নে আঠাইশ লাখ টাকা আয় আর হলফনামায় নয় লাখ টাকা।
ডিবির সাবেক চেয়ারম্যান না?
তো এটা নিয়ে একটা তারা বিস্তারিত রিপোর্ট করছে আর কি। তো এইসব বিষয়গুলো এসে
তো হলফনামা তথ্য অসামঞ্জস্যতা পেয়েছে তারা।
মানে একটা হচ্ছে হলফনামায় পেয়েছে, রিটার্নে দেখানো হয়েছে আঠাইশ লাখ টাকা আয় আর হলফনামায় নয় লাখ টাকা। তো এই একটা অসামঞ্জস্যতা দেখা দিচ্ছে আর কি। আপনারা তো গতকালকেও চেয়ারম্যান মহোদয় বলছে যে মানে হল হলফনামায় যদি মিথ্যা তথ্য দেওয়া হয় বা অসামঞ্জস্যতা দেখা হয় আপনারা খতিয়ে দেখবেন।
হলফনামা মিথ্যা তথ্য দেওয়া।
এই বিষয়ে আসলে আপনাদের কি করবেন আপনারা?
আ এই সংক্রান্ত বিষয়ে আমার জানা নেই। আপনি যেটা বলেছেন, আ যদি এই বিষয়ে সুনির্দিষ্ট তথ্য আ কমিশনে এসে থাকে, আমাদের দুর্নীতি দমন কমিশন আইন এবং বিধিমালা অনুসরণ করে এই বিষয়ে আ কমিশন নিশ্চয়ই সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা নেবে।
গতকালকে তো বললো যে গণমাধ্যমে আসলেও ওনারা এই বিষয়ে ইয়ে করবে।
না, কমিশন কি নিজ উদ্যোগে কিছু করবে না?
আ আমরা গতকাল এই বিষয়ে আ মাননীয় চেয়ারম্যান আপনাদেরকে সুনির্দিষ্টভাবে এ বিষয়টি জানিয়েছে। এ সংক্রান্ত যে কোনো সুনির্দিষ্ট অভিযোগ আসলে বা আপনারা যদি আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য আ প্রদান করেন এবং সেটা নির্বাচন কমিশনের সাথে এ, আলোচনা করে এ, এই বিষয়গুলো তারাও পর্যালোচনা করছেন এবং এগুলি আসলে আমাদের এখানে আমাদের যাচাই বাছাই কমিটি আছে, তারা এ ধরনের অভিযোগ, সুনির্দিষ্ট অভিযোগ পেলে আমাদের দুর্নীতি দমন কমিশন আইন এবং বিধিমালা অনুসরণ করে আহ, সেই বিষয়ে কার্যক্রম আহ, গ্রহণ করা হবে।
তাহলে আমরা কি বলতে
অনেক।